আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকের হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার থেকে ঠিক সকাল 9:30 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখানে কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট এবং সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। তো এখন আর কি কিছু বাজার হাট আনা হয়েছিল, মাকে দিয়ে আনিয়েছি, সেগুলো গুছিয়ে নিয়ে আর কি রান্নাটা বসিয়ে দেবো। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, আগের দিন রাতের বেলা খুব বৃষ্টি হওয়ার কারণে আজকের কাঠের উনুনে রান্না করতে পারবো না, কাঠকুটো ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভিজে গেছে। তো তোমাদের ওখানেও কি বৃষ্টি হয়েছে? ঠিক 8:30 থেকে 9টা নাগাদ, মানে রাত্রেবেলায় বৃষ্টিটা হয়, খুব জোরে বৃষ্টি হয়, মানে এতটা পরিমাণে জোরে বৃষ্টিটা হয় যে সব কিছুই ভিজে যায়, ফলে রান্না তো করাই যাবে না। তো তোমাদের ওখানেও কি বৃষ্টি হয়েছে? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে কাদের কাদের ওখানে বৃষ্টিটা হয়েছে। তো তাছাড়াও আজকের কিন্তু রান্না বান্না খুব অল্পই ছিল, কারণ আগের দিনের মুসুরির ডাল ছিল কিছুটা পরিমাণে, আর রাত্রিবেলা আলু ভাজা করেছিলাম, সেই আলু ভাজাটাও কিন্তু কিছুটা পরিমাণে রয়ে গেছে। তো মা বললেন মুসুরির ডালটা একটু ফুটিয়ে নেবে আর আলু ভাজাটা একটু গরম করে নেবে, আর সেই সাথে কিন্তু একটুখানি বাঁধাকপি ছিল ফ্রিজের মধ্যে, ছক্কা করে নাও, তাহলে কিন্তু আজকে দুপুরের আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর রাত্রেবেলা একটু ডিমের ফাঁকি ভাজি করে নেবে, তাহলে কিন্তু আজকে হয়ে যাবে। তো ভাবলাম ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, নিজের ঝামেলাটাও তো কমই হয়ে গেল। তো একদিকে ভাত বসিয়ে দিয়ে বাকি কাজগুলো আমি সেরে নেব। এখন কিন্তু ঘড়িতে বাজছে 10টা থেকে 10:30টার মতো। তো এখন কিন্তু মেয়েকে একটু হালকা ফুলকাই আমি খাবারটা দেবো। তো ওকে কিন্তু সকালবেলা আমি যে রুটিটা করে থাকি, ওর জন্য আলাদাভাবে একটু পাতলা করে আমি রুটি করে থাকি, সেই রুটিটাই কিন্তু ওকে আমি দুধের সঙ্গে দিয়ে থাকি। তো প্রত্যেকদিন রুটি হয় না বলে প্রত্যেকদিন দিই না, যেদিন যেদিন রুটি করি ওর জন্যও কিন্তু আমি আলাদাভাবে রুটিটা বানিয়ে থাকি, একেবারে পাতলা আর একেবারে ফুলকো। তো এই যে রুটিটা পুরোটা দেবো না, আমি অর্ধেকটাই দেবো, দিয়ে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো হচ্ছে 2 চামচ পরিমাণে ও যে ফর্মুলা মিল্কটা খায় ন্যাস্টোজেন, সেই দুধটা কিন্তু আমি 2 চামচ পুরো ভর্তি করে তাও দিইনি, 1 চামচ পুরো ভর্তি দিয়েছি আর 1 চামচের একটু কম দিয়েছি। দিয়ে তার মধ্যে একটু মিচড়ি ফেলে দিয়েছি, দুলালের যে তাল মিচড়ি হয়, আসলে মিচড়িটা দিলে একটু মিষ্টি ভাবটা আসে, সেই কারণে বাচ্চাদের এমনিতেই আর কি একটু এখন যেহেতু মুখের টেস্ট বুঝে গেছে, মিষ্টি মিষ্টি ভাব না হলে খেতে চায় না। আর দুলালের তাল মিচড়ি কিন্তু ভীষণই উপকারী একটা খাবার, তো সেই কারণে কিন্তু চেষ্টা করি কোনো না কোনো কিছুর সঙ্গে আমি ওকে এই দুলালের তাল মিছরিটা খাওয়াতে। হ্যাঁ, তো এভাবেই কিন্তু আজকের ওকে আমি ব্রেকফাস্টে খাওয়ালাম। প্রায়শই এটা আমি ওকে দিয়ে থাকি, তবে তোমাদের সঙ্গে তাড়াহুড়ো করে করি বলে শেয়ার করা হয় না। তো এটাই আজকের ওকে এখন খাইয়ে দেবো। তো মিষ্টি মিষ্টি ভাব লাগে, এজন্য কিন্তু ও খেতে ভীষণই ভালোবাসে। যে কোনো জিনিস একটু মিষ্টি মিষ্টি হলেও কিন্তু বেশ ভালোবাসে খেতে, আমি এটা খেয়াল করে দেখেছি। তো বড় হচ্ছে না, মুখের স্বাদটা বুঝে যাচ্ছে আর কি। তো ওকে খাইয়ে দাইয়ে দিয়ে এলাম, ও এখন একটু খেলা করবে। তো খেলা করবে মানে আমার কাছেই রয়েছে, তো খেলা করতে থাকুক। আর আমি এখানে বাঁধাকপিটা ঝটঝট করে কুচিয়ে ফেলি, ভাত অলমোস্ট আমার হয়েই এসেছে। তো একদিকে বাঁধাকপিটা আর কি চচ্চড়ি করে নেবো, মানে ছক্কা করে নেবো, আর সেই সাথে এখানে ডালটা একদিকে ফুটিয়ে নেবো আর আলুটাও ভেজে নেবো। মানে কড়াইয়ের মধ্যে আলুটা ভেজে তুলে নিয়ে ওই কড়াইতে আমি বাঁধাকপিটা ছক্কা করে নেব। তো আগের দিন রাত্রেবেলা যেহেতু খুব তাড়াহুড়ো করে আলুটা ভাজা করেছিলাম, সে কারণে একটু পেঁয়াজ দিতে ভুলে গেছি। তো ভাবলাম আজকের যেহেতু আবার ভাজা করছি, একটুখানি পেঁয়াজটা লাল লাল করে ভেজে তার মধ্যে আলুটা দিয়ে নাড়াচাড়া করে নেব, তাহলে কিন্তু আলুটার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। তো এইভাবেই কিন্তু আলুটা ভেজে নেব আর সেই সাথে এর মধ্যে বাঁধাকপিটা রান্না করে নেব। তো কথাই আছে, নিজের হাতে পড়লো হাঁড়ি, ভাত রেখে তার আমানি বাড়ি। তো প্রথম প্রথম আমি যখন সংসারে এসেছিলাম, আমার শাশুড়ি মা কিন্তু প্রায়শই এই কথাটা বলতেন। তো এই কথার মানেটা তখন কিন্তু আমি খুব একটা বুঝতে পারতাম না যে কী এমন কথা এটা, আমি মানে এর মানেই জানতাম না, যে কথাটা যে বলতেন আমি বুঝতেই পারতাম না যে ব্যাপারটা কী, কী কথাটা বলতে চাচ্ছেন। হ্যাঁ, তো প্রায়শই বলতেন। তো এখন কিন্তু আমি বেশ বুঝেছি যে এই কথাটার মানেটা যেটা একেবারেই সত্যি কথা। তো নিজের হাতে যখন হাঁড়ি এসে পড়ে তখন কিন্তু তোমার ইচ্ছা করবে যে ভাতটা রেখে দিয়ে তার আমানিটাই বাড়ি।
তো মেন ব্যাপার হচ্ছে যে অল্প খরচের মধ্যে যখন তোমাকে সংসারটা ম্যানেজ করতে হবে, তখন কিন্তু কিভাবে যে তুমি ম্যানেজ করবে তোমার মাথার মধ্যেই আসে না। তো সেই জিনিসটাই কিন্তু মাথার মধ্যে ঘুরতে থাকে যে কিভাবে কি করব, করলে কিন্তু সব কিছু ভালোভাবে ম্যানেজ করতে পারবো। গ্যাসের বিল, কারেন্টের বিল, সাথে বাচ্চা কাচ্চা তো রয়েছে, সংসারের বিল, মানে এই সংসারের খরচ এগুলো তো আছেই। তো সব কিছু যে যতটুকু পরিমাণ হাজব্যান্ড ইনকাম করে আনছেন, সেই ইনকামের মধ্যে দিয়ে যখন সব কিছু ম্যানেজ করতে হবে, সেই চিন্তাটা যে মাথার মধ্যে কীরকম একটা টেনশন, সেটা আমার সাথে সাথে আমার যে দিদি বোনেরা রয়েছে তারা বেশ ভালোই বুঝতে পারেন। ভিডিও করতে করতে অনেক দিদি বোনেদেরই অনেক প্রশ্ন থাকে যে আমি নাকি খুব আর কি হাত খরচ মানে বাঁচিয়ে চলি, বা আমি সংসারের দিক থেকে খুব মানে হাত টান, বা এক কথাই বলতে পারো যে আমি নাকি খুব কিপটে। মানে এই কমেন্টটা প্রায়শই আমার আসে, আমার শুনতে কিন্তু খারাপ লাগে না বা আমার পড়তে একটুও কষ্ট হয় না, কারণ অ্যাকচুয়ালি কিন্তু এটা একদমই ঠিক কথা। সংসারে কিপটেমো না করলে, সংসার থেকে একটু সেভিংস না করলে আমি কিন্তু নিজে আমার বা আমার মেয়ের শখ শান্তি পূরণ করতে কখনোই পারবো না। কারণ আমার হাজব্যান্ডের একার রোজগার বা একার ইনকামের টাকা দিয়েই কিন্তু আমাদের সংসার, সাথে আমাদের সব কিছু ম্যানেজ করতে হয়। শুধু সংসার চালানো নয়, সংসার চালানোর পাশাপাশি নিজেদের কিছু শখ শান্তি রয়েছে, যেমন কোনো কিছু কেনাকাটার দিক থেকে বলতে পারো, বা কোনো কিছু কারোর যদি কোনো অসুখ বিসুখ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ডাক্তার বদ্যি তো রয়েইছে। তো এই সব কিছু কিন্তু যখন একটা মানুষের রোজগারের ওপরেই ডিপেন্ডস করে, তখন কিন্তু এমনিতেই তুমি কিপটেমো করতে শিখে যাবে। এটা কিন্তু একদমই ঠিক কথা। আমার সঙ্গে সঙ্গে আমার কোন দিদি বোনেরা একমত আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। কথা বলতে বলতে পেঁয়াজটা লাল করে আমি কিন্তু আলুটা ভেজে তুলেও নিয়েছি। সাথে ওই কড়াইয়ের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন মানে পাঁচ ফোড়ন আর কি ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তার মানে তেলের ওপরে দিয়ে সাথে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে লাল লাল করে ভেজে মশলা দিয়ে কষিয়ে আলু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে সাথে মটরশুঁটিটা অবশ্যই দিয়েছি। দিয়ে কষিয়ে তার মধ্যে কিন্তু বাঁধাকপিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে একটুখানি আমি লবণ ছড়িয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপরে টমেটো দেবো। দিয়ে খুব ভালোভাবে 3 থেকে 4 বার এটাকে নাড়াচাড়া করব ঢাকা দিয়ে দিয়ে, যাতে বাঁধাকপি থেকে যে এক্সট্রা পানিটা বের হবে সেই পানি দিয়েই এই রান্নাটা হয়ে যাবে। যদি হাই ফ্লেমে করতে থাকো তাহলে কিন্তু এর মধ্যে পানিটা যেটা বেরোবে সেটা শুকিয়ে যাবে, ফলে বাঁধাকপিটা সিদ্ধ হবে না। আমি কি চাই, বাঁধাকপি থেকে যে পাতাটা বের হয় মানে পানিটা বের হবে সেই পানিতেই যদি রান্নাটা করা যায় তাহলে টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। তাই এটাকে লো মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 বার নাড়াচাড়া করে করে কিন্তু আমি বাঁধাকপিটা রান্না করেছি। লাস্টে একটু ধনে পাতা কুচিয়ে দিয়েছি।
তো ভাত আমার অনেক আগেই হয়ে গেছে, আর একদিকে বাঁধাকপিটা আমি চচ্চড়ি করছি, আর সেই সাথে সাথে কিন্তু এদিকে ডালটাও আমি ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আগের দিনের কতটা পরিমাণে ডাল আছে, সেটা আশা করছি দুপুরে আমাদের হয়ে যাবে। আর তারপরে কিন্তু এখানে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর রান্নাবান্না কমপ্লিটের সাথে সাথে এখন যেহেতু টমেটো একটু সস্তা, তো সে কারণে একটু টমেটোর চাটনিও বানিয়ে নেবো, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগের বারে যে টমেটোর চাটনি বানিয়েছিলাম ঠিক সেম একইভাবেই টমেটোর চাটনিটা আমি বানিয়ে নেব। আর খুবই সহজ, খুবই সিম্পল, আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো এটা কিন্তু ভাত খাওয়ার পর তোমরা চাইলে বাড়িতে যদি টমেটো থাকে তোমরা এভাবে বানিয়ে ফেলতে পারো। ভাত খাওয়ার পর কিন্তু সবাইকে এই মিষ্টি টমেটোর চাটনি খাইয়ে একেবারে ইমপ্রেস করে দিতে পারো। তো খুব সহজভাবে বানিয়ে নিলাম। একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষের তেলের ওপর, দিয়ে টমেটোটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ আর একটুখানি চিনি দিলাম। চিনির পরিমাণটা তোমরা বুঝে দেবে, তোমরা যদি খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করো তো সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে দেবে, আর যদি মিডিয়াম খেতে পছন্দ করো মিডিয়াম দেবে। তো তোমাদের মিষ্টি খাবার অনুপাত বুঝে কিন্তু এখানে মিষ্টিটা ব্যবহার করবে। সাথে আগের দিনে যে মালপোয়া বানানো হয়েছিল, মানে 2 থেকে 3-4 দিন আগে, তো সেই মালপোয়া বানানোর পর কিন্তু কিছুটা পরিমাণে যে গুড়ের পানি আমরা বানিয়ে মালপোয়াটা বানাই সেই পানিটা কিছুটা রয়েছে, তো সেই পানি কিন্তু আমি টমেটোর মধ্যে দেবো, এতে কিন্তু একটা অন্য রকমের ফ্লেভার চলে আসবে। আর সেই সাথে একটুখানি কাজু কিশমিশ আমার কাছে ছিল কুচি করে নিয়েছি, আর সাথে আমসত্ত্ব আগেরবারে ছিল সেটাও কুচি করে নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দেবো। রান্নাবান্না করাটা কিন্তু কোনো কঠিন একটা ব্যাপার নয়, যারা একদমই পারে না তাদের কাছে তো অবশ্যই কঠিন একটা ব্যাপার। যখন তুমি একবার শিখে যাবে, মানে নতুন নতুন আইটেম করার কিন্তু এক্সপিরিয়েন্স বা করার আগ্রহ তোমার মধ্যে এমনিই এসে যাবে যে এইভাবে জিনিসটা করলে ভালো হবে। ফলে কিন্তু এমনটা নয় যে তোমাকে কোনোভাবে শিখতে হবে, তুমি নিজেই আইডিয়া করে বুঝতে পারবে যে এই জিনিসটা এইভাবে রান্না করলে ভালো হবে। তো আমার ক্ষেত্রেও এটা হয়েছে, আমি কিন্তু রান্না কেউ আমাকে হাতে ধরে শিখিয়ে দেয়নি, আমি কিন্তু রান্না করতে করতে নিজের মধ্যে একটা আইডিয়া এসে গেছে যেহেতু এই রান্নাটা এইভাবে হয়েছে তাহলে এইটাও এইভাবে করলে অনেক বেশি টেস্টি হবে।
ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এই যে সবশেষে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর সেই সাথে বাঁধাকপি, এই যে ছক্কা, আলু ভাজা আর মুসুরির ডাল। তো এটা দিয়ে দুপুরের খাওয়া দাওয়া সারলাম। আর শেষে ছিল একটুখানি টমেটোর চাটনি আর সাথে পাঁপড়। তো ব্যাস, এইভাবেই কিন্তু আজকের দুপুরের জমজমাটি খাওয়া দাওয়া সেরে নিলাম। আমাদের কাছে কিন্তু এই সাধারণ খাওয়া দাওয়াও অনেক বেশি আনন্দের। ইনশাআল্লাহ এটুকুই খেতে পারছি বা এটুকুই পেয়েছি, আলহামদুলিল্লাহ। বলেই আজকে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।